আমি দেড় বছর দু বছর পর মিডিয়ার সামনে আসলাম। বিশ কোটি Bangladeshi র অবিসংবাদিত নেতা, নিঃসন্দেহে দীর্ঘদিন বেগম জিয়ার নেতৃত্বে রাজনীতি করেছি। তিনি বিশ কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আমি দেড় বছর দু বছর পর মিডিয়ার সামনে আসলাম এইটুকুই বলার জন্য যে যে শূন্যতা সৃষ্টি হয়েছে, আমি খালি প্রার্থনা করি মাননীয় তারেক জিয়া সেটা যেন পূরণ করতে পারেন। কারণ বিশ কোটি মানুষকে বাঁচাবার একটাই রাস্তা, মাননীয় তারেক জিয়ার নেতৃত্বে এখন ধানের শীষ এগিয়ে দেওয়া, শান্তিপূর্ণ নির্বাচন করা। মাননীয় দেশনেত্রী এই Bangladesh এর স্বার্থের জন্য কত বছর জেল খেটেছেন, কত নির্যাতন সহ্য করেছেন, সেটা তো কেউ হিসাব করে হঠাৎ করেও বলতে পারবে না। কত বছর উনি না খেয়ে থেকেছেন, কত মাইল পথ হেঁটেছেন। আমি Bangladesh এর মানুষের কাছে এই প্রবীণ বয়সে আবেদন করব, তার দেখানো পথটা যেন আমরা ধরে রাখি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন তাকে জান্নাতে দাখিল করেন, তার পরিবারকে যেন আল্লাহ শান্তিতে রাখেন, সম্মানে রাখেন, এবং এই Bangladesh কে যেন হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন।